আসসালামু আলাইকুম, কনস্ট্রাকশন ইকুইপমেন্টের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যাদের এই মুহূর্তে স্টিল পাইপ প্রয়োজন অথবা পুরাতন জগ পাইপ প্রয়োজন কম দামের ভিতরে বা যাদের একটু বাজেট ফ্রেন্ডলি জগ পাইপ অথবা পুরাতন জগ পাইপ বা স্টিল পাইপ প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে প্রায় সাতশো পিসের মতো পুরাতন জগ পাইপ রয়েছে। পুরাতন বলতে আপনার আমরা এগুলাকে ঘষা মাজা করে ঘষা মাজা করে রং করে রং করে রেখেছি। তো যাদের পুরাতন জগ পাইপ অথবা স্টিল পাইপ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে প্রায় সাতশো পিসের মতো পুরাতন জগ পাইপ রয়েছে। তো খুবই ভালো মানের জগ পাইপগুলো, তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ইউহেড ইউহেড অথবা জ্যাক বেস পাওয়া যায় আঠারো ইঞ্চি অথবা চব্বিশ ইঞ্চি। এর বাইরেও যদি কারো প্রয়োজন হয় বিভিন্ন ধরনের কাস্টমাইজ সাইজের ইউহেড জগ পাইপ তারা অথবা আমাদের কাছে নতুন জগ পাইপ প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজেরাই জগ পাইপ এবং কি ইউহেড বা জ্যাক জয়েন্ট পিন সহ বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন ইকুইপমেন্ট তৈরি করে থাকি। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।